ত্রিপুরায় যে ভারী বর্ষণের কারণে কৃষক অংশের মানুষ সাংঘাতিকভাবে সেখানে বিপন্ন, কৃষি ফসল সেখানে নষ্ট হয়ে গেছে। যে সমস্ত কৃষক তাদের কৃষিভিত্তিক ফলনের উপর তার পরিবার প্রতিপালন হয়, তারা সর্ব থেকে নিঃস্ব। আমরা আজকে 30 বাগমা ব্লক কংগ্রেসের উদ্যোগে মাননীয় ব্লক সভাপতি আরব বাহাদুর মৌসুমের নেতৃত্বে পাঁচজনের প্রতিনিধি দল আমাদের এই বাগমা সেক্টরের যিনি কৃষি অফিসার আছেন, ওনার কাছে ডেপুটেশনে মিলিত হবেন। আমাদের যে মূল দাবিটা হচ্ছে, এ ভারী বর্ষণের কারণে যে সমস্ত কৃষকদের ফসল নষ্ট হয়েছে, সেটা তদন্তক্রমে চিহ্নিত করে তাদেরকে যাতে উপযুক্ত ক্ষতিপূরণের সেখানে ব্যবস্থা করা হয়। সবচাইতে বড় উদ্বেগের ব্যাপার হচ্ছে যে বিরোধী দল করার অপরাধে প্রশাসন থেকে যে সমস্ত তদন্ত হচ্ছে, ইনকোয়ারি হচ্ছে, কার কার ফসল নষ্ট হয়েছে, সেই তদন্ত করার ক্ষেত্রে আমরা দেখলাম সে সম্পূর্ণ পরিকল্পিতভাবে বিরোধী দলের কর্মীদের, কৃষকদের নাম তালিকা থেকে বাদ দেওয়া একটা গভীর ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের বক্তব্য সেখানে রাখার জন্য এসেছি আমরা কৃষি অফিসারের কাছে। এবং কৃষি অনুদানের ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় দেখি যারা কৃষক নয়, শাসক দলের অনুগত হওয়ার সুবাদে তারা সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে। গত কিছুদিন আগে অভিযোগ করেছিলাম যে একজন ইটভাটার মালিক কি করে সেখানে এই কৃষকের জন্য বরাদ্দকৃত পাম্পসেট, তারপর আপনার সিনটেক্স, এই সমস্ত জিনিস কি করে নিতে পারে?
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।